লোকসভা ভোট ঘোষণার আগেই দিনহাটায় বোমাবাজির ঘটনা ঘটল। রবিবার গভীর রাতে দিনহাটা 2 নম্বর ব্লকের বুড়িরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্যার বাড়িতে এই বোমাবাজি হয়। অভিযোগের আঙ্গুল ওঠে বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে বিজেপি নেতৃত্ব। ভোটের আগে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্যা কৃষ্ণা বর্মনের বাড়িতে বোমাবাজির ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, লোকসভার ভোট খুব বেশি দেরি নেই। এই অবস্থায় কেন্দ্রের শাসক দল বিজেপি বোমাবাজির রাজনীতি শুরু করে দিয়েছে। দিনহাটা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যের বাড়িতে রাতের অন্ধকারে বোমাবাজি করা হয়। তৃণমূল কর্মীদের আতঙ্কিত করতে এই ঘটনা ঘটানো হয়েছে। পঞ্চায়েত সমিতির সদস্য কৃষ্ণা বলেন, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা বাড়িতে বোমাবাজি করে, আমরা আতঙ্কিত হয়ে পড়ি। দুষ্কৃতীদের ছোড়া বোমায় বাড়ির জানালা ছাড়াও অন্যান্য জিনিস ক্ষতিগ্রস্ত হয়। গোটা ঘটনা পুলিশকে জানিয়েছি। তৃণমূলের বুড়িরহাট 2 অঞ্চল সম্পাদক দীপক বর্মন বলেন, রবিবার লাঙ্গুলিয়া গ্রামে বুথ সম্মেলন ছিল। সম্মেলনের সাফল্যে বিজেপি কর্মী সমর্থকরা ভয় পেয়ে গিয়েছে। তারাই এই ঘটনা ঘটিয়েছে। আগামী নির্বাচনে এদের উপযুক্ত জবাব দেবে এলাকার মানুষ। বিজেপির দিনহাটা 2 মণ্ডল সভাপতি প্রদীপ কুমার বর্মন বলেন, তৃণমূলের কৃষ্টি কালচার হলো বোমাবাজি, বাড়িঘর ভাঙ্গা। আমি যেটা শুনেছি, নব্য ও পুরাতনদের নিয়ে এই দলের গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, আর সেই গণ্ডগোলের জেরেই দলেরই এক পঞ্চায়েত সমিতির সদস্যার বাড়িতে বোমাবাজি করে বিজেপির ঘরে দোষ চাপিয়ে রাজনীতি করা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুড়িরহাটের লাঙ্গুলিয়া গ্রামে বোমাবাজির ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
রাত্রিবেলা আনুমানিক 2:30-র দিকে আমার বাড়িতে ভয়াবহ বোম বিস্ফোরণ হয়। জানি না এই বোমটা কী, তার এত তীব্রতা, এত ভয়াবহতা। কারণ হচ্ছে গতকাল আমাদের বুথে, লাঙ্গুলিয়া 2 বুথে বুথ সম্মেলন ছিল এবং বুথ সম্মেলনের সাফল্যতে এখানকার বিজেপির যারা দালাল তারা হয়তো ভয় পাইছে যে নেতৃত্বকে, এই দীপককে যদি ভয় দেখিয়ে দমানো যায়, এখানকার তৃণমূল কংগ্রেস বুড়িরহাট 2 নং অঞ্চল এবং লাঙ্গুলিয়ার তৃণমূল কংগ্রেস হয়তো এখানে শেষ হয়ে যাবে, তো দুর্বল হবে। তো তাদেরকে আমি বলতে চাই যে তৃণমূল কংগ্রেস এত ঠুনকো নয়, ওই দুই একটা বোম দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে, তৃণমূলকে দমানো যাবে। আমরা সব সময় আছি এবং থাকব এবং এখানকার বিজেপিকে আগামী দিন যাতে চরম শিক্ষা দেওয়া যায় তার ব্যবস্থা আমরা করব। আমরা আমাদের নেতৃত্ব আছে, আসবে, তাদের সঙ্গে বুঝে আমরা তার ব্যবস্থা করব।
দেখুন, তৃণমূলের কৃষ্টি কালচার হচ্ছে বোম মারা, মানুষের বাড়ি ঘর দুয়ার ভাঙা, এটা ওদের কৃষ্টি কালচার। আমি যতটা শুনেছি আজকে বাজারে আসার পরে যে ওদের বাড়িতে বোমাবাজি করছে ওদের লোকেই, ওদের গোষ্ঠীকন্দল, নব্য এবং পুরাতনের মধ্যে একটা গোষ্ঠীকন্দল চলছে। পঞ্চায়েত প্রধান কার দখলে থাকবে সেই নিয়ে ওদের গোষ্ঠীকন্দল চলছে। এটা ওদেরই কাজ, এটা সম্পূর্ণভাবে বিজেপির উপর দোষারোপ করা হচ্ছে। কিন্তু ওদের পায়ের নিচে মাটি নেই, কিভাবে বদনাম করা যায় বিজেপির, এটাই প্রচেষ্টা চালাচ্ছে এরা।
কি নাম আপনার, কোন দায়িত্ব?
আমার নাম প্রদীপ কুমার বর্মন, আমি এই 2 নম্বর দিনহাটা 2 নম্বর মণ্ডলের সভাপতি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।